ত্বহা সিদ্দিকী এই কথা বলছেন। তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় সাপ হয়ে কামড়াচ্ছেন, আবার ওঝা হয়ে ঝাড়ছেন।
ভিন্ন অবস্থান। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে বলেছিলেন ওয়াকফ মানি না, পরে তার দলেরই তার সরকারি নোটিফিকেশন জারি করে বলল যে ওয়াকফ সম্পত্তির সমস্ত নথি আপলোড করে দিতে হবে।
উনি বলেছেন, এবং উনি বলেছেন ওয়াকফ সম্পত্তি সম্পর্কে আপনাদের কোনো চিন্তা করতে হবে না, এটা বলেছেন উনি। তা আমরা স্তব্ধ হয়ে গেলাম, আমরা চুপ মেরে গেলাম। তারপরে উনি হঠাৎ ওয়াকফ সম্পত্তি পোর্টাল জমা করতে বললেন। সেটা বললেন কত, যে তারিখে শেষ হবে তার এক সপ্তাহ আগে, একদম শেষ মুহূর্তে।
একদম শেষ মুহূর্তে,
উনি যখন আমাদের হুমকি দিলেন আমার চেয়ে খারাপ কেউ হবে না, উনি ওই কথাটা না বলে যদি উনি বলতেন আপনারা ওয়াকফ সম্পত্তি পোর্টালে তুলবেন, তাহলে আমরা কি করতাম, আগিয়ে যেতাম। আমার উনি একদিকে এসআইআর করছে, হই হই করছে, এসআইআর করতে দেবো না দেবো না, আবার প্রত্যেকটা পঞ্চায়েতে অর্ডার দিয়েছে প্রত্যেকটা বুথে বুথে ক্যাম্প করে এসআইআর ফর্ম ফিল আপ করুন। দীঘায় দীঘায় একটা মন্দির হয়েছে, কি মন্দির হয়েছে? জগন্নাথ মন্দির হয়েছে। আমাদের আপত্তি নেই, কি হয়েছে, আমার হিন্দু ভাইদের জন্য ভালো হয়েছে অবশ্যই, কিন্তু দীঘায় ফর্টি পার্সেন্ট মুসলমান যায়, সেখানে একটা মসজিদ করা হবে না কেন?
আপনারা সমর্থনও করেছেন।
ওয়াকাব অর্থ দিয়ে কেন হবে না?
নমস্কার। বিস্ফোরক, অতি বিস্ফোরক কথা বললেন ফুরফুরা শরীফের পীরজাদা ত্বহা সিদ্দিকী। ত্বহা সিদ্দিকী এই নামটিকে, এই মুখটিকে আমরা বহু বছর ধরে দেখে আসছি, সেই দু হাজার এগারো বারো থেকে। এককালে মমতা ব্যানার্জির কট্টর সমর্থক, খুব কাছের মানুষ, বারবার মুসলমান সমাজকে, বিশেষত বাঙালি মুসলমান সমাজকে, যারা পশ্চিমবাংলার আড়াই কোটি বা দু কোটি সত্তর লাখ মুসলমানদের মধ্যে নাইনটি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্টেরও বেশি বাঙালি মুসলমান, তাদের ওপর এক ভালো মতো প্রভাব আছে এই ভদ্রলোকের। ফুরফুরা শরীফের পীরজাদা উনি, মানে ধর্মীয় ব্যক্তি। বিশ্বাস করা যায় না উনি আজকের দিনে, মানে চতুর্থ ডিসেম্বর মমতা ব্যানার্জিকে সাপ বললেন। এটা একজন মুখ্যমন্ত্রী, বিশেষত মহিলা মুখ্যমন্ত্রীকে কি বলা যায়? আমি নিজেও মমতা ব্যানার্জির বিরোধী, কিন্তু সাপ এই টাইপের কথা বলা অ্যাকসেপ্টেবল না, মানে মানা যায় না। কেন বললেন উনি? বিষয়টা হলো ওয়াকফ।
এই ওয়াকফ বিল যখন আনা হয়েছিল খুব বিশাল ঝামেলা হয়েছিল, আন্দোলন হয়েছিল, ছোটোখাটো দাঙ্গা রায়াটও হয়েছিল আমাদের পশ্চিমবঙ্গে। তখন মমতা ব্যানার্জি নিজে নাকি মুসলমানদের প্রতিজ্ঞা করেছিলেন, প্রমিস করেছিলেন যে এই বিল এই রাজ্যে লাগু হবে না। এবারে কি বেসিসে উনি বলেছিলেন আর ওনার কথায় কেন বিশ্বাসও করেছিলেন একটা সম্প্রদায়, সেটা আমি জানি না। কেন যদি কেন্দ্র কোনো আইন আনে, পার্লামেন্টে সংসদে পাস করা হয়, সেটা পুরো ভারতে লাগু হয়, আর আমরা তো ভারতের অংশ, তাই না? যাই হোক, এখন গত মানে এই বিলের ডেডলাইন, মানে সব ওয়াকফ প্রপার্টি পোর্টালে রেজিস্টার করার ডেডলাইনের ঠিক সাত দিন আগে বোধহয় সার্কুলার দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ সরকার থেকে যে এই আইন বলবৎ হবে। এই নিয়েই ক্ষোভে ফেটে পড়েছে মুসলমান সমাজের একাংশ যে মাত্র সাত দিনে আমরা কি করে করব। আমরা তো আপনার কথাতে নিশ্চিন্ত ছিলাম যে এই রাজ্যে ওয়াকফ আইন লাগু হবে না, কিন্তু এখন আপনি বলছেন এই রাজ্যে ওয়াকফ আইন লাগু হবে এবং কেন্দ্রের ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন। তাহলে তখন কেন আপনি দায়িত্বটা নিলেন যে কিচ্ছু হবে না, এই রাজ্যে ওয়াকফ হবে না? আর এখন ঠিক সাত দিন আগে আশি হাজার মতো বোধহয় প্রপার্টি আছে, কিভাবে রেজিস্টার হবে এই কটা দিন? আর এখন তো মাত্র তিন দিন বাকি আছে। এই কথার সাথে আর ওই চাকরি এই ব্যাপার ওই ব্যাপার নিয়েও কথা বললেন, কিন্তু এটাই মূল কারণ যেই কারণে উনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে সাপ বলে অভিহিত করলেন। আরেকটা কথা আসছে, ত্বহা সিদ্দিকীর প্রভাব শুধু হুগলি জেলাতে না, দক্ষিণবঙ্গেও একটা ভালো প্রভাব আছে। বহুদিনের মানুষ উনি, ওনার এক একটা বক্তৃতায় বিশাল সংখ্যক মুসলমানদের জমায়েত হয়। তা উনি যে এখন বলছেন ভোটে মমতা ব্যানার্জি হেরে যাবেন, তা ওনার কথায় কি প্রভাব পড়বে? তাছাড়া শুধু উনি না, এআইএমআইএম মানে আসাদউদ্দিন ওয়েসির পার্টি এখন বাংলায় গড় প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, তারাও এই নিয়ে আন্দোলন করছেন। নওশাদ সিদ্দিকীর দাদা আব্বাস সিদ্দিকী, উনিও ফুরফুরা শরীফের আরেকজন পীর, যদিও আলাদা, উনিও কামান দেখেছেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। তাই মুসলমান ভোটে কি প্রভাব পড়তে চলেছে সেটা আগামী কয়েকদিনে বোঝা যাবে। ধন্যবাদ, thank you.